এতদিন মমতা ব্যানার্জি বলতেন লাল ঝান্ডা কোথাও নেই, দেখা যাচ্ছে না। মোদিজিরা বলতেন লাল ঝান্ডা কোথাও নেই, তা দেখা যাচ্ছে না। মমতা এবং শুভেন্দু দুজন তৃণমূলের নেতা, এখন একজন তৃণমূল, একজন বিজেপি, তারা বলতেন যে কোথাও যেন লাল ঝান্ডা না ওড়ে, অপ্রাসঙ্গিক বাম। এখন মমতা ব্যানার্জি বলছেন সিপিএমকে ভোট দিলে বিজেপিতে চলে যাবে, আর মোদিজি বলছেন সিপিএমকে ভোট দিলে তৃণমূলে চলে যাবে। মানে দুজনেই ভয় পেয়ে গেছেন যে ভোটটা এবার বামেদের দিকে আসছে। বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়ছে এবং তাদের ভোট যে বাড়বে, তারাই যে উদীয়মান শক্তি, তৃণমূলের ভোট কমবে, বিজেপির ভোট কমবে, বাড়বে বাম কংগ্রেসের, এইটা মোদিজির কথাতে বা মমতার কথাতে স্পষ্ট হয়ে গেছে। দমদম কেন্দ্রে প্রধানমন্ত্রী একটা মিটিংও করলেন না। বুঝে গেছেন যে Dum Dum is a lost case, বিজেপির ওখানে কোনো অস্তিত্বই নেই পারলে প্রায়। বিজেপি নির্বাচনের প্রসঙ্গই নয়। সবাই বুঝে গেছেন, বিজেপির কর্মীরাও বুঝে গেছেন যে BJP no factor in Dum Dum. যে কারণে মোদিজি আশপাশের চক্কর কাটলেন, দমদমে পা দেওয়ার সাহস পেলেন না। আবার মমতা তৃণমূল জিতবেই যে মনোভাব ছিল, বুঝে গেছে যে হাল খারাপ, কোথায় 7-8টা মিটিং করলেন, কোনো মিটিং এর লোক জুটল না, লোক যা তার চাইতে পুলিশ বেশি। দুটো রোড শো করলেন, রোড শোতে রাস্তা বন্ধ করে দেওয়া হলো, মানুষকে পরিশানের মধ্যে ফেলা হলো, কিন্তু মানুষ নেই, ফাঁকা মাঠে উনি চলেছেন শুধু পুলিশের বাহিনী নিয়ে, বিরাটিতেই হোক আর বরানগরই হোক। বিজেপি বুঝে গেছে লড়াইতে ওরা নেই, সেই কারণে মোদিজি আসেনি। মমতা বুঝে গেছে হাল খুব খারাপ, সেই কারণে ঘন ঘন আসছে, তাদের লাভের লাভ কিছু হবে না, কারণ মানুষ জুটছে না। নরেন্দ্র মোদী রোড শো করেছেন, আজকে মমতা ব্যানার্জি রোড শো করবেন, বাকি সবাই রোড শো করবেন, করুন, তাতে কোনো আপত্তি কিছু নেই। কিন্তু এটা কি হচ্ছে? মমতা ব্যানার্জি রোড শো করেছেন বিরাটিতে, তার জন্য 3 ঘন্টা ধরে রাস্তা বন্ধ, দোকান, ছোট দোকান, মাছের দোকান, ব্যবসায়ী সব বন্ধ সকাল থেকে। এন্টায়ার বিরাটিতে কোনো কিছু চলতে পারবে না। কেন? মুখ্যমন্ত্রী আসবে। আমি এর আগে দেখেছিলাম সিথির ওই চত্বরে বিরাটি, বরানগর, এন্টায়ার বিটি রোড 4 ঘন্টা ধরে বন্ধ, মমতা ব্যানার্জি আসবেন বলে। এ কি কেউ রাজা আর কেউ রানী? সব বন্ধ, মানুষকে চুপ করে থাকতে হবে, এমনকি বিটি রোড বন্ধ। পশ্চিমবাংলায় এর আগে কোনো মুখ্যমন্ত্রী ছিলেন না, জ্যোতি বসু তো হেলিকপ্টারে চলতে হয়নি, তার জন্য তো মানুষকে দুর্ভোগ ভুগতে হয়নি। মমতা ব্যানার্জির রোড শো, লোক নেই, কিন্তু রাস্তা বন্ধ করে মানুষের দুর্ভাগ্য বা বিপদের মধ্যে ফেলা, কেউ কোথাও চলতে পারবেন না, কেন মুখ্যমন্ত্রী আসবে। খুব।